মুখে একদম কথা বলবেন না, আমার একদম রাগ ধরে একদম।
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, শরীর মন দুটোই অসুস্থ। আমি তো ভীষণভাবে অসুস্থ। আমার 4-5 দিন ধরে জ্বর, সর্দি, কাশি, আমি কিছুতেই বিছানা থেকে উঠতে পারিনি। আর আমার আওয়াজ শুনে হয়তো তোমরা অনেকটা আন্দাজ করতে পেরেছো আমার কি অবস্থা। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠেছি, এই যে দেখো, তখন বাজে 8:30। আর আজকের আমার মেয়ে ঘরে আছে, কারণ আজকে ছিল সানডে। এটা হচ্ছে সানডের দিনের ব্লগ। আর আমাকে বলছে, মামা তুমি তো ভীষণ অসুস্থ, তো আজকের তুমি একটু রেস্ট নাও, যেহেতু আমি ঘরে আছি তো আমি সমস্ত কাজ করছি। তো একটা জিনিস তোমরা ভেবে নেবে, তোমার একটা মেয়ে আছে মানে তুমি ভীষণ ভাগ্যবতী। দেখতেই পাচ্ছ যে আমার সোনা মাম্মা বিছানা গোছাচ্ছে, যদিও এই বড় বড় কম্বলগুলো গোছাতে পারছে না, তবে হ্যাঁ সুন্দর করে রাখার চেষ্টা করছে। আর কম্বল ব্যবহার করার এটাই কারণ, কারণ রাত্রেবেলায় আমরা অনেক সময় কুলার চালাই, আর কুলার ভোরবেলার দিকে না একটু ঠান্ডা ঠান্ডা মতো মনে হয়, তাই জন্যই কম্বলটা রাখা। যদি বাচ্চারা থাকে তো ওদের হয়তো ঠান্ডা লাগতে পারে, তাই জন্যই কম্বলটা রাখা। তো যাই হোক, আরও একটা কথা আজকের বলবো, আমার হাজব্যান্ডের সাথে ভীষণভাবে ঝগড়া হয়েছে। থাম্বনেল টাইটেল দেখে তো অনেকটাই আন্দাজ করতে পেরেছো, কারণ তোমরা সবাই জানো তোমাদের দাদা ভাইয়ের আসার কথা ছিল, আর আজকের সানডে মানে আজকের দিনেই আসার কথা ছিল। হঠাৎ করে উনি বলছেন আজকের সে আসবেন না, ভীষণ মানে খারাপ লেগেছে। আর একটা খুব বড় প্রবলেম ছিল, যাই জন্য আসতে পারেনি। তো যাই হোক, দেখি সামনে কি হয়, কবে আসে, আর সেটাও তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে যে সামনে তোমাদের দাদাভাই কবে আসছে। আর এটা ছিল ভীষণ ঝগড়া, আর আমি সমানে ঝগড়া করেই যাচ্ছি, ওই দিক থেকে শুধু দাঁত আসছে আর কিছুই আসছে না। দেখতে পাচ্ছ তো অ্যাটিটিউডটা দেখো তোমাদের দাদাভাই, আমি ঝগড়া করছি আর উল্টে মানে বলবো, যখন আমাদের ঝগড়া লাগে না শুধু আমার আওয়াজটাই শোনা যাবে, অন্য দিক দিয়ে আর কোনো আওয়াজ নেই। অন্য দিক দিয়ে হাসি না হলে দাঁত, এই দুটোই দেখা যাবে, আর কিচ্ছু দেখা যাবে না। তো যাই হোক, এই জন্য আরও ভীষণ রাগ ওঠে। আমি একাই ঝগড়া করে যাই, আর অপর পক্ষ থেকে কোনোই কিছু নেই আর রেসপন্স নেই। আর আমি এরকম রাগ দেখাচ্ছি বলে আমাকে বলছে যে এই যে জল নাও, জল নাও, জল দিয়ে কিন্তু মাথাটা ঠান্ডা করে নাও একটুখানি, না হলে কিন্তু আমি জলটা তোমার মাথায় ঢেলে দেবো। এই যে জল দিচ্ছে আমাকে, দেখতে পাচ্ছ তো? তো যাই হোক, মানে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারিনি। যখনই রাগ দেখাই না তখনই আমাকে হাসিয়ে ফেলে, আর এমন এমন কাণ্ড করে যে আমি রাগ রাখতে পারি না, কন্ট্রোল করতে পারি না, হাসি চলে আসে। তো যাই হোক, ভীষণ ভাগ্য করে এমন একজন মানুষ পেয়েছি যে এত চোটপাট করি তবুও কোনো রকম কিচ্ছু নেই, শুধু হাসি আর হাসি। দেখতে পাচ্ছ তো কেমন হাসছে, আর দাঁত আর দাঁত। সত্যি কথা বলতে কি জানেন তো, আমি যখন রেগে যাই তোমাদের দাদাভাই শুধু দাঁত বার করে, আর আমি বলি তোমার এই দাঁতের দোকানটা বন্ধ করবে, আমার আর সহ্য হচ্ছে না। তাই নিয়ে দেখবে আরও হাসাহাসি করে। তো যাই হোক, এমন একজন মানুষ পাওয়া সত্যিই ভীষণ ভাগ্যের ব্যাপার যে আমি চিল্লাচ্ছি উনি চুপচাপ শুনছে, হাসছে, আর কোনো মাথা গরম করছে না। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আমাদের দুজনের মধ্যে অনেকক্ষণ ঝগড়া হয়। তারপরে কিন্তু আমি চলে আসি কিচেনে, সেখানে আমি ভাত অল্প রান্না করি, একটু ডাল রান্না করি আর পাঁপড় ভাজি, সেটা দিয়ে আমরা সকালে খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি যাই বাজারে, আর সেখান থেকে কিন্তু আমি বাজার করে নিয়ে আসি, মাটন নিয়ে আসি। কারণ আমার মাম্মামের আবদার ছিল, মাম্মা আজকের আমি ঘরে আছি, তুমি একটু মাটন করো। কারণ না ও চিকেনটা তেমনভাবে খেতে চায় না, কারণ চিকেন একটু ছিবড়ে টাইপের আছে তো, মানে মুখে দিলে চাবাতে থাকে চাবাতে থাকে, সেটা আর কিছু করতে পারে না, তো ও ফেলে দেয়, খেতে পারে না। তো মাটন যদি একটু নরম করে রান্না করা যায় তাহলে কিন্তু সেরকম ছিবড়ে টাইপ হয় না, ওর খেতে ভালো হয়। তাই জন্য বলেছে মামা আজকে আমি ঘরে আছি, তুমি আমার জন্য মাটন আনবে। তো যাই হোক, যতই শরীর খারাপ হোক যাই হোক, সন্তানের আবদার তো রাখতেই হবে। আর সারা মানে পুরো সপ্তাহ ঘরে ভাত খায় না, দুপুর টাইমটা রাত্রে খায়। তো বাচ্চা মানুষ রাত্রে তেমনভাবে খেতে পারে না, সবার খাওয়াটা দুপুরেই একটু বেশি হয়, রাত্রে তো সবাই অল্প অল্পই খায়। আমরা তো দুপুরে খাওয়াটাই আমাদের ভালো হয়, আর রাত্রে আমরা ওই রকমই এক গাল দুগাল ভাত খাই এরকম। আমি তো কোনো কোনো রাত্রে আছে যে না খাওয়া চলে এরকম। তো যাই হোক, আমি এনেছিলাম আম, পেঁয়াজ, আলু আর কিছু সবজি আর মাটন, আর হচ্ছে দুটো আসন, আর হচ্ছে এনেছিলাম কলমদানি, এই যে, আর একটা ব্রাশ রাখার। এটা কিন্তু ভীষণ ভালো, আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, একদম নরম কিন্তু দেখতেই পাচ্ছ। এটা আমার মনে হয় না ভাঙবে, একদমই নরম, ভীষণ ভালো। আর দাম কিন্তু একদমই বেশি নয়, 20 টাকা দাম। আমি আরও একটা জিনিস এনেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি, ব্রাশ রাখার জন্য, কারণ ব্রাশ রাখার জন্য কিছুই ছিল না। এটা কিন্তু বেশ ভালো, এটা আরও নরম, এটার দাম নিয়েছে 40 টাকা। আর এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতেও, আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, বেবি পিঙ্ক কালার। তো যাই হোক, তারপরে কিন্তু আমি মাটনের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, এই যে মশলা। আর হচ্ছে পেঁয়াজগুলো এত ঝাঁঝালো ছিল, যখন আমি কাটতে বসেছি না, আমার দু চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরছিল। আর তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে না তেমন কোনো ভালো মন্দ আমি রান্না করি না ঘরে, কারণ না ভালো মন্দ কিছু খেতে গেলে হাজব্যান্ডের কথা ভীষণ মনে পড়ে যে সেখানে কি খাচ্ছে না খাচ্ছে কেমন খাচ্ছে, তো খারাপ লাগে, মানে আমার গলার নিচ দিয়ে না নামতে চায় না। তো এই মাটন টাটন আমি অনেক দিনই আনিনি। তারপরে হচ্ছে যখন মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই এসেছিল তখন দুদিন আনা হয়েছে, তারপরে বেশ কিছুদিন আমি আর কোনো কিছুই আনিনি। কারণ বললাম ওই যে তোমাদের দাদাভাই চলে গেছে না, ভালো মন্দ কিছু মানে খেতে গেলেই যেন আমার না মানে ভীষণ কষ্ট বোধ হয়, যেন আমার মানে গলা দিয়ে নামতে চায় না। তো আমার যেহেতু বাচ্চাগুলো আবদার করে, বাচ্চাটা আবদার করছে, তাই জন্যই কিন্তু আনা, না হলে কিন্তু আমি একদমই মানে ইচ্ছে করে না। আর তোমাদের দাদাভাই নাই মাটন চিকেন এ সমস্ত কিছু ভালো খায়, তো পছন্দ করে ভীষণভাবে। তো তাই জন্যে মানে এগুলো আনলেই না আমার একটা মানে অন্যরকম ফিলিংস হয় যে ইস, আমি রান্না করছি আর আমার রান্নাটাও খেতে ভীষণ পছন্দ করে। তো ও নেই, আমার খুব কষ্ট হচ্ছে, এরকম একটা মানে কষ্ট হয়। তাই জন্য না আমি কিছুই সেরকমভাবে কিচ্ছু করি না, মানে ওই সাদামাটা মাছের ঝোল টোল করে রান্না করে খাই। আর তেমন কোনো আইটেমও আমি এখন করি না ওই জন্যই। কারণ মানে বললাম না, হাজব্যান্ডের অবর্তমানে আমার এই সমস্ত খেতে বা মানে আনন্দ ফুর্তি করতে সত্যি একটু কষ্ট হয়। তো করার কিছু নেই, খেতে হবে, বাঁচতে হবে। আর যেহেতু বাচ্চারা আছে তাদেরও আবদার আছে, তাই জন্যই আমি ভাবলাম যেহেতু আবদার করছে তো একটুখানি মাটন নিয়ে আসি, যেহেতু ঘরে আছে। তারপর আমি মাটনটাকে ভালো করে মেখে কিন্তু আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আর সমস্ত কাজ আমি সবজি টবজি ডিম টিম এনেছিলাম সমস্ত কিছু ফ্রিজে রেখে দিচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট করছে যে ডিম ফ্রিজে রাখতে নেই, বাট আমি কিন্তু ডিম ফ্রিজেই রাখি, না হলে গরমের দিনে ডিম নষ্ট হয়ে যায়। এক পাতা করে ডিম আনলে আমার সম্ভব নয় যে ডিমটা আমি 4-5 দিনে খেয়ে নেব। তো আর 2-4টে করে ডিম আনলে বারবার বাজারে যাওয়াও আমার পক্ষে সম্ভব নয়, তাই জন্য আমি বেশি করে ডিম আনি। আর ডিমটা কিন্তু আমি ফ্রিজেই স্টোর করে রাখি, আর প্রায় ওই 1 মাস থেকেই যায় আমার ডিমটা, কোনো অসুবিধা হয় না। আর এই রিয়াকশানটা দেখতে পারলে তো আমার ছেলের, তো গান বাজছিল, হঠাৎ করে এই মিউজিক সিস্টেমটার ব্যাটারি লো হয়ে গেছে আর বন্ধ হয়ে গেছে। যখনই বন্ধ হয়ে গেছে না তখনই হাঁ করে উঠেছে। ওর রিয়াকশানটা তোমরা দেখে বুঝতেই পারলে। আর এরকমভাবে না যদি আমি কুলার চালাই, ঘরে ফ্যান চালাই, যখন ওইগুলো বন্ধ করে দিই তখনও এরকম হাঁ করে ওঠে, হাতগুলো ইয়ে করে। এত সুন্দর লাগে দেখতে যে তোমরা ভাবতেই পারবে না। দেখলে তো রিয়াকশানটা সত্যি ভীষণ সুন্দর রিয়াকশান। তো যাই হোক, তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার সোনা মাম্মা পুজো দিতে বসেছে। আর আমি বললামই যার মেয়ে আছে সত্যিই তারা ভাগ্যবতী, সত্যিই ভাগ্যবতী, মানতে হবে। যার মেয়ে আছে মনে করবে রাজকন্যা তোমার সাথে আছে, কেউ একজন আছে যে তোমার কষ্টটা বুঝতে চাইবে, যে তোমার শরীরের কষ্ট দেখে তোমার পাশে এসে দাঁড়াবে। তো আমার যখনই শরীর খারাপ হয় না, আমার মেয়ে, এইটুকু মেয়ে 6 বছর পেরিয়ে এই যে 7 বছর পড়েছে, এখনও মানে 7 বছর কিন্তু কমপ্লিট হয়নি, 6 বছর যার 3 মাস হয়েছে। তো ওর মানে ফিলিংসগুলো দেখলে তোমরা জানলে তোমরা বুঝতে পারবে সত্যি মেয়ে মেয়েই হয়। মেয়ে যে মায়ের জাত তা ছোটবেলা থেকেই বোঝা যায় যে এই ছোট্ট মেয়ে আমার মায়ের মতো ট্রিট করে। মাম্মা তোমার শরীর খারাপ হয়েছে, তোমার এটা করতে হবে না, মাম্মা আজকে তুমি বসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, মাম্মা তুমি বসো আমি তোমার জন্য জল এনে দিচ্ছি। তখন মনে হয় না, মেয়ে হয়েছে আমি সত্যিই ভাগ্যবতী, মনে হয় আমার পাশে কেউ আছে। যখন ভীষণ খারাপ লাগে না, আমার একা একা তো থাকি, তো সবসময় তো আর হাসি খুশি থাকা যায় না, কখনো কখনো কিছু মনে পড়ে ভীষণ কষ্ট হয়। তখন না যখন আমার মেয়ের দিকে তাকাই, ছেলের দিকে তাকাই, তখন মনে হয় না, আমার পাশে আমার ভাবার জন্য, আমাকে ভালোবাসার জন্য অনেক আছে, অনেক আছে। এ দুজনই আমার কাফি, আমাকে আর কারো দরকার নেই, কারো চাই না। বাঁচার জন্য একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট তোমার কাছে।
তো যাই হোক, কথাগুলো বলতে বলতে আমি ভাবুক হয়ে গেছি, প্রায় আমার চোখ দিয়ে জলই চলে এসছে। আর তারপরে কিছু বাসনপত্রও ছিল যেগুলো আমরা সকালে খেয়েছি, ব্রেকফাস্ট করেছিলাম, আর তারপরে ভাত খেয়েছিলাম, চা করেছিলাম। তো বাসনগুলো আমি একটুখানি ধুয়ে নেবো। আর এদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকের পুরো মাটনটা কিন্তু আমি কুকারেই করব, এই দেখতেই পাচ্ছ। আমি কড়াতে কষাবো না, কুকারেই কষিয়ে নেব, কারণ অল্প মাটন ছিল আর কুকারটাও বড় ছিল, তো তাই জন্য কোনো অসুবিধা নেই, ভালো করে কষাতে কোনো প্রবলেম হবে না, তাই জন্য আমি এখানেই ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু আমি একটা পাতলা মতো চাল এনেছি। বাসমতি রাইসটা অনেকেই বলে আনার জন্য, বাট আমি না বাসমতি রাইসটা সবসময় খেতে কমফোর্টেবল নয়, কারণ একটা গন্ধ বেরোয় না, সেই গন্ধটা আমার একদমই ভালো লাগে না। তাই জন্যে আমি হচ্ছে এই চালটা এনেছি। এই চালটা কিন্তু বেশ ভালো, তাড়াতাড়িও ভাত হয়ে যায় আর একদম সরু সরু চাল। আর দেখতে পাচ্ছ ফাইনালি আমার মাটনটা কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ মাটনটা আমি নামিয়ে নিয়েছি। আর আমার মামামের জন্য মাটনটা আমি একটু নরম করেই করেছি, আর এতে কিন্তু আমি গোটা রসুনও দিয়েছিলাম লাস্টের দিকে, এই যে দেখতেই পাচ্ছ রসুনটা ওপরেই আছে। তো ফাইনালি আমি যখনই নামিয়ে নিয়েছি তখনই আমার মাম্মাম দৌড়ে এসে বলছে, মাম্মাম আমাকে এক পিস মাটন দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো যাই হোক, ওর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাই জন্য ওকে এক পিস মাটন আমি দিচ্ছি, আর ও আমাকে খেয়ে এখনই বলবে যে মাটনটা কেমন হয়েছে। আমার সোনা মায়ের মুখের হাসিটা দেখো, দেখতে পাচ্ছ তো, মানে ভীষণ খুশি হয়ে গেছে আমি ওর জন্য মাটন এনে রান্না করেছি। বাচ্চাদের এইটুকু এইটুকু হাসি তো মা বাবার প্রাণ কেড়ে নেয়, তাই না? আর এইটুকু হাসির জন্যই মা বাবা কিন্তু সমস্ত কিছু করতে পারে, কোনো অসুবিধা ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই জিজ্ঞেস করেছিল আমার হাজব্যান্ড ঘরে এসেছে কিনা, তাই জন্য এই ভিডিওটা করা, উনি আসতে পারেনি কিছু প্রবলেমের জন্য। আর কিছুদিনের মধ্যে আবারও আসবে, হ্যাঁ, কবে আসবে এখন আমি ফাইনালি বলতে পারছি না। এবার যখন ও বাড়িতে আসবে তখনই আমি বলবো আর বলতে পারবো। বাই।